আসসালামু আলাইকুম, ডাক্তার A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তা আমরা অনেকেই ওজন কমাতে চাচ্ছি, কারণ ওজন কমিয়ে অতিরিক্ত চর্বি ঝরিয়ে আমরা অনেকেই ফিট হতে চাচ্ছি, আমাদের সৌন্দর্য বাড়াতে চাচ্ছি। তো এই বিষয়টা করতে যেয়ে আমরা অনেকেই অনেক ঘাম ঝরাচ্ছি, অনেক পরিশ্রম করছি, কিন্তু সহজ কিছু টিপস যেটা আমি আসলে আমাদের পেশেন্টদের সাথে শেয়ার করি, সেই জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো সেটা যদি আপনারা ইফেক্টিভলি ফলো করেন তাহলে I think you will great benefit. তো এখন যে বিষয়টা খেয়াল রাখতে হবে যে ওজন কমাতে গেলে প্রথমে আমাদের ইনসুলিনের মাত্রাটা কমাতে হবে, কারণ আমাদের কার্ব থেকে ইনসুলিন আসে। তো ইনসুলিনটা আসলে আমরা কমাবো বাই লোয়ারিং কার্ব, এবং আমাদের ফ্যাট ইনটেক বাড়াতে হবে, প্রচুর গ্রিন ভেজিটেবল খেতে হবে। তো এগুলোর পাশাপাশি আমাদের ভালো ঘুম, সুন্দর লাইফস্টাইল, এক্সারসাইজ এগুলো করতে হবে। তো এটার পাশাপাশি আমরা এই যে 5টি টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব, তো সেটা যদি আপনারা ফলো করেন তাহলে আরও দ্রুত এবং খুব সুন্দরভাবে উইদাউট এনি সাইড ইফেক্ট আপনারা খুব সহজলভ্যভাবে আপনাদের ওজন বা চর্বি গলাতে পারবেন, হ্যাঁ, ওজন কমাতে পারবেন এবং আপনাদের অতিরিক্ত চর্বি গলাতে পারবেন। তো প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে হট ওয়াটার বা গরম পানি, যেটা গরমটা হচ্ছে চায়ের মতো যতটুকু টেম্পারেচার, চা আমরা যেই টেম্পারেচারে খাই সেরকম গরম পানি আমাদের ইনটেক করতে হবে। তো কারণ পানি আসলে এর মধ্যে কোনো ক্যালোরি নেই, এটা খুবই সহজভাবে পাওয়া যাচ্ছে এবং এটা একটা সহজ ড্রিঙ্কস। এটা কীভাবে কাজ করে? তো গরম পানি যখন আমরা গ্রহণ করি তখন আমাদের কি হয়, আমাদের ফ্যাট মলিকুলগুলোকে ব্রেকডাউন করে এই গরম পানি, এবং আমাদের এই ডাইজেস্টিভ সিস্টেমগুলো এই ফ্যাটগুলোকে তখন ব্রেকডাউন করতে সাহায্য করে। এছাড়া পানি যখন গরম পানি গ্রহণ করা হয় তখন আমাদের থার্মোজেনেসিসের মাধ্যমে বেজাল মেটাবলিক রেট বেড়ে যায় এবং ফ্যাট বার্নিং প্রসিডিওরটা এনহ্যান্স হয়। তো গরম পানিটা এই জন্য খুব ইফেক্টিভ। কখন আমরা খাবো? আমরা সকালবেলা গ্রহণ করতে পারি। ঘুম থেকে উঠে আমি সাধারণত পেশেন্টদেরকে বলি যে 200 ml কুসুম গরম পানিতে এক মগ পানিতে সেখানে পিঙ্ক সল্ট দিয়ে গ্রহণ করা যেতে পারে। এখানে আপনি চাইলে বিট পাউডার ব্যবহার করতে পারেন, যাদের খুব বেশি ব্লাড সুগার ইস্যু নেই তারা বিট পাউডার গ্রহণ করতে পারেন। তো এটা একটা ইম্পর্টেন্টই। এছাড়া দুইটা খাবারের মাঝখানে আপনার চায়ের মতো করে শুধু গরম পানি একটু পিঙ্ক সল্ট মিশিয়ে আপনি খেতে পারেন, বা একটু জিরা গুঁড়া দিতে পারেন, সেটা খুব ইফেক্টিভ হয়। আর এই গরম পানিটা গ্রহণ করলে চায়ের মতো করে আপনার ক্ষুধার যে অনুভূতি, হাঙ্গার, এটা কমে যায়। আর গরম পানি কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে এটা পেরিস্টালটিক অ্যাক্টিভিটি বাড়ায়। সকালবেলা আপনি যদি এটা গ্রহণ করেন তাহলে খাবারগুলো নিচের দিকে নেমে আসে, যাতে কনস্টিপেশন বা পায়খানা কষা হয় তাদের এই গরম পানি তাদের পায়খানাগুলোকে ক্লিয়ার করে দিবে এবং আপনারা রিলিফ পাবেন। তো এবং প্রতিদিন সাধারণত 0.5 থেকে 1 লিটার পর্যন্ত গরম পানি গ্রহণ করবেন, মানে এর বেশি খুব বেশি দরকার নেই। এবং এর সাথে আপনি একটু লেমন জুস বা একটু মশলা যেমন জিরা এগুলো ব্যবহার করতে পারেন, একটু আদা দিতে পারেন, এগুলো আপনি যুক্ত করতে পারেন। এরপর যে টিপসটা শেয়ার করবো সেটা হচ্ছে আমরা আমলকির জুস, অ্যালোভেরা জুস এবং জিঞ্জার, এই তিনটার একটা কনকাশন বা একটা মিশ্রণ তৈরি করতে পারি। প্রত্যেকটাই 4 চামচ করে নিয়ে 4 চামচ আমলার বা আমলকি জুস, তারপর 4 চামচ অ্যালোভেরা জুস, 4 চামচ আদার জুস নিয়ে বাকিটা আমরা একটু হালকা কুসুম গরম পানি ব্যবহার করব। আমরা চাইলে এখানে একটু হালকা লেবু দিতে পারি। তো দেওয়ার পরে আমরা এই ড্রিঙ্কসটা যদি আমরা দিনে 2-3 গ্লাস খেতে পারি তাহলে খুব দ্রুত আমাদের ওয়েট রিডাকশন হবে বা চর্বিগুলো গলে যাবে। তো এখানে আমলা, যেটা আমলা বা আমলকিতে ভিটামিন সি থাকে পর্যাপ্ত, এবং ভিটামিন সি আমরা জানি যে এটা মেটাবলিজম, ফ্যাট মেটাবলিজমকে বাড়ায়, আমাদের খাবারের যে ক্রেভিং বা অতিরিক্ত যে খাই খাই ভাব, এটাকে কমিয়ে আনে, আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। তো এই বিষয়গুলো আমলাতে পাওয়া যায়। আর অ্যালোভেরা হচ্ছে প্রচুর ফাইবার থাকে এবং এটা কনস্টিপেশনের জন্য খুব ভালো একটি হার্বস, তো এটা আমরা গ্রহণ করতে পারি। আর জিঞ্জার বা আদা যেটা, এটা হচ্ছে ফুলনেস, মানে আমাদের অল্প খেলেই পেটটা একটু ভরা ভরা লাগবে, তখন আমাদের ক্ষুধাটা কমে আসবে, এটা ইম্পর্টেন্ট। আবার যাদের পেটে অতিরিক্ত গ্যাস হয় তাদের ক্ষেত্রে গ্যাসটা কমাতে সাহায্য করবে এবং বেজাল মেটাবলিক রেট বাড়াবে, অর্থাৎ আমাদের হজম শক্তি মানে বডির যে খাবার ব্রেকডাউন করার যে ক্যাপাসিটি সেটা বাড়াবে। তো এইভাবে আমরা এই তিনটার মিশ্রণের মাধ্যমে আমরা খুব দ্রুতভাবে ফ্যাট গলাতে সাহায্য করবে আমাদের। এরপরে যেই রেসিপিটি বা যে খাবারটি বলবো সেটা হচ্ছে বার্লি বা জব। জব এমন একটি শস্য যেটা আসলে মানব ইতিহাসে প্রায় 10,000 খ্রিস্টপূর্ব 10,000 বছর আগে থেকেও এটার হিস্ট্রি ছিল যে মানুষ তখন চাষাবাদ করতো। তো জব অনেক পুরাতন একটি শস্য এবং এখানে সোলেবল এবং ইনসোলেবল দুই ধরনের ফাইবারই আছে। এবং এটা আমাদের কী করে, ব্লাডের সুগার কমাতে সাহায্য করে, কোলেস্ট্রল কমাতে সাহায্য করে, আমাদের স্ট্রেস বা অ্যাংজাইটি কমাতে সাহায্য করে এবং ফ্যাট বার্নিং প্রসিডিওরটাকে বাড়ায়। তো জবের বিভিন্ন আইটেম পাওয়া যায়, জবের ছাতু পাওয়া যায়, জব গুঁড়া করে এখানে আপনি জবের রুটি তৈরি করতে পারেন। হ্যাঁ, জবের বিভিন্ন আরও অনেক রেসিপি আপনার অনলাইনে পেয়ে যাবেন। তো জব দিয়ে অনেকগুলো রেসিপি তৈরি করে খাবেন। তবে এর সাথে মনে রাখতে হবে, এর সাথে খুব বেশি সুগার জাতীয় জিনিস আমরা কোনো অ্যাড করবো না। হ্যাঁ, আমরা সাদা চিনি তো অবশ্যই অ্যাভয়েড করতে হবে। আমরা যদি সুগার ইস্যু না থাকে আমরা হয়তো একটু গুড় ব্যবহার করতে পারি, মধু ব্যবহার করতে পারি, বাট আমরা সাদা চিনি বা খুব মিষ্টি জাতীয় জিনিস এগুলো ব্যবহার করবো না। আর এরপরে যেটা বলবো সেটা হচ্ছে ক্যাবেজ আর ব্রোকলি, এই দুইটা সবজি খুব ইম্পর্টেন্ট। আমরা যে কোনো একটা ব্যবহার করতে পারি। ক্যাবেজটা আমাদের এক এক সিজনে পাওয়া যাচ্ছে, শীতকালের দিকে পাওয়া যায় এবং এটা এখনও বাজারে অ্যাভেলেবল আছে। তো এটার কি হয়, এখানে আপনার কিছু ইম্পর্টেন্ট বিষয়, যেমন এখানে কিছু ভিটামিন আছে, মিনারেল আছে, পলিফেনল আছে, তারপর হচ্ছে সালফার কম্পাউন্ড আছে। তো এই ফাইটোনিউট্রিয়েন্টগুলো আমাদের কী করে, হরমোনের হাঙ্গারটা কমিয়ে দেয়, মানে আমাদের হাঙ্গার হরমোন যেটা আছে লেপটিন, এটাকে কমিয়ে আনে, এই জন্য ক্ষুধার ভাবটা কমে আসে। এখানকার ফাইবার আছে, এই ফাইবারগুলো আমাদের গাটগুলোকে ক্লিন করে, এটা ক্যালোরি কম। এছাড়া ক্যাবেজের জুস কিন্তু আমাদের গাট হেলথের জন্য খুবই ইম্পর্টেন্ট, স্পেশালি যাদের স্টমাক আলসার আছে, তারপরে লিকি গাট আছে, এই ধরনের প্রবলেমগুলোকে হিল করতে খুব সাহায্য করে। ক্যাবেজের বিভিন্ন রেসিপি আছে, আমি আজকে ভিডিওতে রেসিপি নিয়ে কথা বলবো না। ক্যাবেজের আপনার সালাদ তৈরি করতে পারেন, ক্যাবেজ জুস খেতে পারেন, ক্যাবেজের সাওয়ার ক্রুট করে খেতে পারেন, বিভিন্নভাবে এটা গ্রহণ করা যেতে পারে। অথবা রাতের বেলা ঘুমের আগে ক্যাবেজের জুস করে খেলেন বা স্যুপ করে খেলেন, ঠিক আছে। স্যুপটা রাতে খাবেন এবং জুসটা সকালে গ্রহণ করেন, তাহলে আপনার দেখা যাবে ক্যাবেজটা সারাদিনে খুব ভালো খাওয়া হচ্ছে এবং এটার বেনিফিট আপনি পাচ্ছেন। এবার লাস্ট যেই মেসেজটা দেবো সেটা হচ্ছে মুগ ডাল। হ্যাঁ, তো মুগ ডাল আসলে আমরা ডাল অনেকেই খাই, অনেকের বিভিন্ন ধরনের ডাল খাই। তো এই মুগ ডালটা হোল গ্রেন, সবুজ ধরনের মুগ ডাল কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এখানে প্রচুর ফাইবার, প্রোটিন এবং এটা আমাদের হজম করতে সাহায্য করে এবং এটা সহজে হজম হয়। এবং মুগ ডালটা আসলে আমরা বিভিন্ন রেসিপি আছে, মুগ ডাল আমরা বিভিন্ন আইটেম করে খেতে পারি। এবং মুগ ডালের স্প্রাউট যেটা, হ্যাঁ, স্প্রাউটটা হচ্ছে মুগ ডালটাকে যদি আপনার 2-3 ঘন্টা ভিজিয়ে রাখেন, তারপরে সেটাকে যদি সারা রাত একটু হালকা ওয়ার্ম আবহাওয়াতে কাপড়ের মধ্যে পেঁচিয়ে আপনি যদি হটপটে আটকায় রাখেন এবং পরের দিন দেখা যাবে 8 ঘন্টা গরমে থাকার পর এখান থেকে অঙ্কুরোদ্গম হচ্ছে, অর্থাৎ ছোটো ছোটো চারার মতো বেরোচ্ছে। ওই স্প্রাউটটা কিন্তু প্রচুর নিউট্রিয়েন্ট থাকে। তো ওইটা আপনি সালাদ তৈরি করে ওর সাথে বিভিন্ন মশলা টেস্ট মশলাতে দিবেন এবং কোকোনাট অয়েল মিশাবেন বা অলিভ অয়েল মিশাবেন, সাথে কিছু মশলা দিলেন, স্পাইস দিলেন, তার সাথে টমেটো দিতে পারেন, একটু শসা দিতে পারেন। এগুলো সালাদ করে আপনি থ্রু আউট the day আপনি গ্রহণ করতে পারেন। তাহলে কী হবে, আপনার এমন ভালো খাবার গ্রহণ হচ্ছে যেটা আপনার ফ্যাট কমাতে সাহায্য করছে, ফ্যাট গলাতে সাহায্য করছে, বাট আপনার প্রচুর ফাইটোনিউট্রিয়েন্ট পাচ্ছেন, আপনার এনার্জি ভালো থাকতেছে এবং আপনার কাজের এবং কাজকর্মে বা অন্যান্য জায়গায় আপনার কোনো ক্লান্তি লাগছে না। তাহলে এই মেসেজগুলো যদি আমরা ফলো করি তাহলে আমাদের দ্রুত ওয়েট রিডাকশনে হেল্প করবে। তো যাই হোক, আজকের ভিডিওটা I think আপনাদের হেল্প করবে এবং ভিডিওগুলো আপনাদের জন্যই করা। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনাদের কমেন্ট সেকশনে জানাবেন, কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করবেন এবং আপনাদের নিকট মানুষদের কাছে এটা যত সম্ভব আপনারা পৌঁছে দিবেন, কারণ এই প্রবলেমগুলো আসলে আমাদের প্রতিনিয়ত আমরা কম বেশি অনেকেই ফেস করছি। তো যত মানুষকে আমরা উপকার করতে পারবো I think এটা আমাদের জন্য একটা ভালো সার্ভিস হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।